সৃষ্টি সুখের উল্লাস দিনভর নানান কর্মসূচি পিংলার ছোট খেলনা হাই স্কুলে। পিংলার ছোট খেলনা সুরেন্দ্র স্মৃতি বিদ্যা মন্দিরে আজ দিনভর নানান কর্মসূচি ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে স্কুল কর্তৃপক্ষ। এদিন স্কুল ক্যাম্পাসে উদ্বোধন হয় গৌতম বুদ্ধ পার্ক, বিশুদ্ধ পরিশ্রুত পানীয় জল প্রকল্প এবং জল ধরো জল ভরো প্রকল্পের। সেই সাথে এদিন কাজী নজরুল ইসলাম, বিপ্লবী ক্ষুদিরাম বসু, বিপ্লবী সিধু কানু মুর্মুর পূর্ণাবয় মূর্তির আবরণ উন্মোচন এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস স্মারক, নির্মল বিদ্যালয় পুরস্কার দু হাজার বাইশের স্মারক উন্মোচন হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশন বেলুড় মঠের অধ্যাপক স্বামী জপ সিদ্ধানন্দ মহারাজ, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের deputy secretary doctor Partha Karmakar, Labanhrad বালিকা বিদ্যালয়ের সহপ্রধান শিক্ষিকা সাথী কর্মকার, এসআই সুরজিৎ সামন্ত, বিদ্যালয়ের সভাপতি গৌরহরি হাতিসহ পরিচালন কমিটির প্রতিনিধিসহ বিদ্যালয়ের ভূমিদাতা সহ একাধিক আমন্ত্রিত অতিথির বিদ্যালয় প্রাঙ্গণে মূর্তি এবং স্মারকের উদ্বোধন করেন। ইতিমধ্যে পশ্চিম মেদিনীপুর জেলায় এক ব্যতিক্রমী বিদ্যালয় হিসেবে ছোট খেলনা হাই স্কুল বিভিন্ন ক্ষেত্রে শিরোপা অর্জন করেছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক পবিত্র কুমার গৌরী জানান, শিক্ষাসহ শিক্ষা অনুযোগী পরিবেশ গঠনে ছাত্রছাত্রীদের মানসিক বিকাশে আগামীতে আমাদের আরও পরিকল্পনা রয়েছে।
পুরুলিয়া থেকে আরম্ভ করে বেতুন কলেজ, বিভিন্ন রকম কলেজে পড়েছি, বুঝতেই পারছেন সেখানে ভালো ভালো ছাত্রছাত্রী সব সরকারি কলেজে পড়ে। সর্বদাই কি যা প্রশ্ন করবে সেই প্রশ্ন উত্তর আমি জানবো অর্থ হয়? আমাকে যদি এরকম প্রশ্ন করে, আমি কিন্তু আমার রোলটা হবে, টিচারের রোলটা হবে, গার্ডিয়ানের রোলটা কি হবে, ছাত্রকে ডাকতে হবে, আয় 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 আয়, তুই দারুণ প্রশ্ন করেছিস, পিঠে হাত দিয়ে বলতে হবে কি দারুণ প্রশ্ন করেছিস।
আজকে আমাদের শ্রদ্ধা সৃজন এবং সংস্করণ এই বিষয়ে আমাদেরকে ক্ষুদ্র অনুষ্ঠান বিদ্যামন্দির আয়োজন করা হয়েছে। বৌদ্ধ পার্কের উদ্দেশ্যে আমরা ছাত্রছাত্রীর মধ্যে আধ্যাত্মিক বোধটা গড়ে তোলার চেষ্টা করছি, আর মডেলের মাধ্যমে আমরা ছাত্রছাত্রীদের পুঁথিগত বিদ্যার পাশাপাশি বিদ্যালয়ের প্রতিটি আঙিনায় প্রতিটি কোনায় কোনায় আমরা শিক্ষাকে আমরা প্রকাশ করতে বা বিস্তার করতে চাইছি, যাতে স্টুডেন্টরা ওই মডেল দেখেই যেগুলো মোটিভেশনাল মডেল সেগুলো দেখে ছেলেরা পড়াশোনাতে মোটিভেট হবে বা তাদের যে চরিত্র গঠনে মোটিভেট হবে। আর বিজ্ঞানের যে সমস্ত মডেলগুলো রয়েছে সেগুলো থেকে স্টুডেন্টরা তারা সহজেই তাদের যে বিষয়বস্তু সেগুলো তারা বোধগম্য করতে পারবে। আজকে আজকে আমাদের হয়েছে পূর্ণবয় মূর্তি হয়েছে নজরুল ইসলাম, বিপ্লবী ক্ষুদিরাম বসু, বিপ্লবী সিধু মুর্মু, বিপ্লবী কানু মুর্মু, এই চারটি মূর্তি আমাদের আজকে উন্মোচন হয়েছে। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমরা একটাই বার্তা দেব যে পুঁথিগত বিদ্যার পাশাপাশি যাতে তারা সমাজ গঠনে এবং সামাজিক দায়বদ্ধতায় তারা এগিয়ে আসে এবং তারা তাদের লক্ষ্যে পৌঁছাতে পারে।
ছোট খেলনা সুরেন্দ্র স্মৃতি বিদ্যা মন্দিরে যে অনুষ্ঠান হয়েছে, এটা দেখে আমাদের মনে হচ্ছে যে আমাদের ভারতীয় পরম্পরায় যা শিক্ষা, এটা এখানে দেওয়া হচ্ছে। রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ শিক্ষা ও গবেষণা সংস্থা, ওখান থেকে আমরা এসেছিলাম বেলুড় মঠ। বুদ্ধ নামে একটা পার্ক উদ্বোধন হলো, জ্ঞান সমুদ্র, নজরুলের একটা মূর্তি, বাগদেবতা মা সরস্বতীর একটা মূর্তি, বিদ্যার মহত্ব, এইসব বোঝানোর মতন ছোট ছোট মূর্তিগুলো প্রত্যেকের পৃষ্ঠভূমিকায় একটা চিন্তা, একটা উঁচু চিন্তা রয়েছে। এখানকার যিনি প্রধান শিক্ষক মহাশয় পবিত্র কুমার গৌরী মহাশয় আর অন্যান্য শিক্ষকরা যেমন শান্তনু, সুব্রত, অন্যান্য অন্যান্য অনেকে আছে, সব শিক্ষকরা শিক্ষিকারা এত নিষ্ঠা নিয়ে ছাত্রদেরকে তৈরি করতে চেষ্টা করছেন। এই পুরো বিদ্যা মন্দিরের, এই বিদ্যালয়ের পরিবেশে কোনা কোনায় পাওয়া যায় একটা কোনো উঁচু চিন্তা, ওইটা লেখার হিসাবে হোক অথবা কোনো মূর্তির রূপে হবে, এত ভালো ব্যবস্থা করা আছে। স্বামীজি যেমন চাইছিলেন পাঠ্যক্রমে কৌশল যেমন, সেই রকমই স্বামীজি যেমন চাইছিলেন মানুষ তৈরি করার একটা শিক্ষা পদ্ধতির চেষ্টা এখানে হচ্ছে। এটা খুব আনন্দের কথা। আমরা গর্ব করে বলতে পারি আমাদের পশ্চিম পশ্চিমবঙ্গ রাজ্যে এমন বিদ্যালয়গুলো আছে যেখানে শিক্ষকগণ অত্যন্ত নিষ্ঠাবান এবং ছাত্রদের কল্যাণে রত। ঈশ্বরের কৃপায়, ঠাকুরের কৃপায়, স্বামীজির আশীর্বাদে এখানকার শিক্ষকদের সবার যেন কল্যাণ হোক এবং এখান থেকে যারা ছাত্রছাত্রীরা বেরোচ্ছে ওরা যেন জীবনে সফল হোক, এই আন্তরিক প্রার্থনা শ্রী শ্রী ঠাকুর ভগবান রামকৃষ্ণ পরমহংসদেবের চরণে রেখে আমি এখানেই আমার বক্তব্য শেষ করলাম।
আজকে আমাদের স্কুলের কর্মসূচি কিছু মডেল উন্মোচন এবং নজরুল মঞ্চ উন্মোচন, বিশেষ করে একটি আমরা বুদ্ধ পার্ক করেছি, সেটা উদ্বোধন কর্মসূচি ছিল।
এই আহ, কর্মসূচিতে কে কে উপস্থিত ছিলেন?
এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশন মঠ থেকে একজন মহারাজ ছিলেন এবং পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে শিক্ষা দপ্তরের সেক্রেটারি সম্মানীয় মহাশয় ছিলেন এবং বিভিন্ন অন্যান্য সব সব ব্যক্তিবর্গরা ছিলেন, স্থানীয় ব্যক্তিবর্গ এবং স্থানীয় এলাকাবাসী, ছাত্রছাত্রী এবং যেনারা ভূমিদান করে স্কুলটাকে একটা জায়গা থেকে এই জায়গায় পৌঁছে দিয়েছেন ওনারাও ছিলেন। সবাই মিলে অনুষ্ঠানটা আমরা করে যাচ্ছি।
আপনার নাম এবং পরিচয়।